আমরা সেদিন সিভিউ হোটেলে গেলাম। আমার স্বামীর এক বন্ধু কাল পর্যন্ত ওখানে ছিলেন। তাকে হোটেলের ম্যানেজার নিজে বলেছে যে আপনি বৃহস্পতিবার আসছেন। আজই তো বৃহস্পতি। আপনি কি সিভিউতে উঠেছেন? হ্যাঁ। ও না, আমি শুনেছিলাম ওখানে খাবারটা নাকি তেমন সুবিধের না। ঠিকই শুনেছেন, আমরাও তো তাই ভাবছিলাম। এত হোটেল থাকতে আপনার মতো লোক ওখানে উঠছেন কেন? শেষ অবধি কোথায় উঠলেন? আমি আছি সাগরিকাতে। ওহো, ওটা তো নতুন। কেমন হোটেল? চলে যায়, কয়েকদিনের ব্যাপার তো। কদিন আছেন? দিন পাঁচেক। তাহলে একদিন আমাদের ওখানে আসুন, আমরা আছি পুরী হোটেলে। কত লোক যে আপনাকে দেখবার জন্য বসে আছে, আর বাচ্চাদের তো কথাই নেই। ও কি, আপনার পা যে ভিজে গেল। ঢেউ যে এগিয়ে এসেছে সেদিকে অরূপবাবুর খেয়ালই নেই। শুধু পা ভিজেছে বললে ভুল হবে। এই হাওয়ার মধ্যে অরূপবাবু বুঝতে পারছেন তার সর্বাঙ্গে ঘাম ঝরতে শুরু করেছে। প্রতিবাদ করার সুযোগটা যে কখন কেমন করে ফসকে গেল সেটা তিনি বুঝতেই পারলেন না। এখন যেটা দরকার সেটা হলো এখান থেকে সরে পড়া। কেলেঙ্কারিটা কতদূর গড়িয়েছে সেটা নিরিবিলি বসে ভাবতে না পারলে বোঝা যাবে না। আমি এবার আসি। নতুন কিছু লিখছেন নিশ্চয়ই? না, এখন মানে বিশ্রাম, আবার লেখা হবে। আমার স্বামীকে বলবো কাল বিকেলে আসতে এদিকে। সিভিউয়ের ম্যানেজার বিবেক রায় সবেমাত্র গালে একটা পান পুড়েছেন, এমন সময় অরূপবাবু তার সামনে গিয়ে হাজির হলেন। অমলেশ মৌলিক মশাইয়ের কি এখানে আসার কথা আছে? হুম, এখনো আসেননি, তবে আসবেন, সেটা মঙ্গলবার। আজ হলো বিশুদ। অরূপবাবু আছেন ওই মঙ্গলবার পর্যন্তই। টেলিগ্রাম এসেছে মানে মৌলিক মশাই বোধহয় শেষ মুহূর্তে কোনো কারণে আসার তারিখ পিছিয়েছেন। ম্যানেজারকে জিজ্ঞাসা করে অরূপবাবু জানলেন তার অনুমান ঠিকই, আজ সকালেই আসার কথা ছিল অমলেশ মৌলিকের। বিবেকবাবুর প্রশ্নের উত্তরে অরূপবাবু বললেন যে তার অমলেশবাবুর সঙ্গে একটু দরকার ছিল, তিনি মঙ্গলবার দুপুরে এসে খোঁজ করবেন। সিভিউ হোটেল থেকে অরূপবাবু সোজা চলে গেলেন বাজারে। একটি বইয়ের দোকান খুঁজে বার করে অমলেশ মৌলিকের লেখা 4টি বই কিনে ফেললেন। খোকনের স্বপ্ন পাওয়া গেল না, কিন্তু তাতে কিছু এসে যায় না, এই চারখানাই যথেষ্ট। দুটো উপন্যাস, দুটো ছোট গল্পের সংকলন। নিজের হোটেলে ফিরতে ফিরতে হয়ে গেল 6:30। সামনের দরজা দিয়ে ঢুকেই একটা ঘর, তার বাঁ দিকে ম্যানেজারের বসার জায়গা, ডান দিকে একটা 10 ফুট বাই 8 ফুট জায়গায় একটা বেঞ্চি আর 2 চেয়ার পাতা। চেয়ারের দুদিকে দুজন ভদ্রলোক বসা, আর বেঞ্চিতে দুটি ছেলে ও একটি মেয়ে।
তাদের কারোরই বয়স 10-এর বেশি না। ভদ্রলোক দুজন অরূপবাবুকে দেখেই হাসি হাসি মুখ করে নমস্কার ভঙ্গিতে হাত জড়ো করে উঠে দাঁড়িয়ে ছেলেমেয়েদের দিকে ঘাড় নাড়তেই তারা সলজ্জভাবে অরূপবাবুর দিকে এগিয়ে এসে টিপ টিপ পায়ে হাত দিয়ে প্রণাম করলেন। অরূপবাবু বারণ করতে গিয়েও পারলেন না। এদিকে ভদ্রলোক দুটিও এগিয়ে এসছেন। তাদের মধ্যে একজন বললেন, আমরা পুরী হোটেল থেকে আসছি, আমার নাম সুহদ সেন, আর ইনি মিস্টার গাঙ্গুলি। মিসেস ঘোষ বললেন, আজ আপনার সঙ্গে দেখা হয়েছে আর আপনি এইখানে আছেন, তাই ভাবলুম। ভাগ্যিস বইগুলো ব্রাউন কাগজে বেঁধে দিয়েছিল, না হলে নিজের বই দোকান থেকে কিনে এনেছে জানতে পারলে এরা না জানে কি ভাবত। অরূপবাবু এদের সব কথাতেই ঘাড় নাড়লেন। প্রতিবাদ যে এখনও করা যায় না তা নয়, এখন আর কি, শুধু বললেই হয়। দেখুন মশাই, একটা বিশ্রী গণ্ডগোল হয়ে গেছে। আমি নিজে অমলেশ মৌলিকের ছবি দেখিনি, তবে ধরে নিচ্ছি তার সঙ্গে আমার চেহারার কিছুটা মিল আছে। হয়তো তারও সরু গোঁফ আছে এবং কোকড়া চুল, তাও চোখে এই আমারই মতো চশমা। এটাও ঠিক যে তারও পুরীতে আসার কথা আছে, কিন্তু দোহাই আপনাদের, আমি যে সে লোক নই, আমি শিশু সাহিত্যিক নই, আমি কোনো সাহিত্যিকই নই, আমি লিখিই না। আমি ইন্স্যুরেন্স অফিসে চাকরি করি, নিরিবিলিতে ছুটি ভোগ করতে এসেছি। আপনারা দয়া করে আমাকে রেহাই দিন। আসল অমলেশ মৌলিক মঙ্গলবার সিভিউতে আসছেন, আপনারা ওখানে গিয়ে খোঁজ করে দেখতে পারেন।